মেসি ডি মারিয়াহীন কেমন হবে আর্জেন্টাইন একাদশ? কোপা আমেরিকা জয়ের দেড় মাস পর আবারও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে আর্জেন্টিনা। লক্ষ্য দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচ। বাংলাদেশ সময় ছয় সেপ্টেম্বর সকালে চিলি ও এগারো সেপ্টেম্বর কলম্বিয়ার মুখোমুখি হবে লিওনেল স্কালোনির শিষ্যরা। কোপা আমেরিকার ফাইনালে গোড়ালিতে আঘাত পেয়েছিলেন লিওনেল মেসি। পুরোপুরি সেরে না ওঠায় জায়গা হয়নি বিশ্বকাপ বাছাই পর্বের একাদশে। আরেক তারকা অ্যাঞ্জেল ডি মারিয়া সেই ফাইনালের পর থেকেই তুলে রেখেছেন বুট জোড়া। তাই তো এ দুই মহাতারকাকে ছাড়াই বিশ্বকাপ বাছাইয়ে চিলির মুখোমুখি হতে হবে আর্জেন্টিনাকে। এ ম্যাচ দিয়ে মেসি ডি মারিয়া উত্তর যুগে প্রবেশ করতে যাচ্ছে কোপা ও বিশ্বকাপ চ্যাম্পিয়নরা। মেসি ডি মারিয়া ছাড়াও আর্জেন্টিনার স্কোয়াডে নেই লেফট ব্যাক নিকোলাস ট্যাগলিয়াফিকো। আর্জেন্টিনার মূল একাদশে গোলকিপার হিসেবে থাকবেন বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্তিনেজ। আর্জেন্টিনার কোপা আমেরিকা ও বিশ্বকাপ জয়ের পেছনে অনন্য ভূমিকা ছিল এ গোলকিপারের। আর্জেন্টিনার রক্ষণে থাকবেন তিন অভিজ্ঞ নাহুয়েল মলিনা, ক্রিস্টিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্তিনেজ। কোপা জয়ী এ তিন তারকার সঙ্গে চিলির বিপক্ষে মূল একাদশে জায়গা হতে পারে প্রথমবারের মতো আর্জেন্টিনা দলে ডাক পাওয়া বিশ বছর বয়সী ভ্যালেন্টিন বার্কোর। চার তিন তিন ফরমেশনে খেলানো লিওনেল স্কালোনি মাঝমাঠে রাখতে পারেন অভিজ্ঞ তিন footballer Rodrigo De Paul, Alexis Mac Allister আর এনজো ফার্নান্দেজ। আক্রমণভাগ নিয়ে কিছুটা চিন্তিত আর্জেন্টাইন কোচ স্কালোনি, কারণ লম্বা সময় ধরে আর্জেন্টিনাকে সার্ভিস দিয়েছেন মেসি ও ডি মারিয়া। এ দুই তারকা না থাকায় আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী কোচকে ভরসা করতে হচ্ছে তরুণ স্ট্রাইকারদের ওপর। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকবেন সদ্য শেষ হওয়া কোপা আমেরিকা কাপের সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন বুটজয়ী ফুটবলার লাউতারো মার্তিনেজ। এছাড়া ক্লাব ফুটবলে হাজার কোটি মূল্যের হুলিয়ান আলভারেজ থাকবেন আর্জেন্টিনার মূল একাদশে। একাদশে থাকার সম্ভাবনা আছে শেষ সময় দলে ডাক পাওয়া পাওলো দিবালার। কোচ লিওনেল স্কালোনির সুনজরে থাকা নিকোলাস গঞ্জালেজ নামতে পারেন বদলি হিসেবে। ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে ছয় ম্যাচে পাঁচ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আর্জেন্টিনা। সবশেষ দশ ম্যাচে কেবল একটি হার আলবিসেলেস্তাদের। মেসি ডি মারিয়া উত্তর নতুন যুগে চিলির বিপক্ষে আর্জেন্টাইনদের পারফরম্যান্স কেমন হয় সেটি দেখার অপেক্ষায় ভক্তরা। চিলির বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ: goalkeeper Emiliano Martinez, defender Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Valentin Barco বা Acuna. Midfield De Paul, Mac Allister, Enzo Fernandez, attacking Dybala বা মাতিয়াস সোলে, লাউতারো বা আলভারেজ।